রেটিং নাবিকের সার্কুলার কখন আসবে সেই নিয়ে আপনাদের মধ্যে একটা সংকোচবোধ রয়েছে যে কখন রেটিং নাবিকের সার্কুলারটা আসবে, কখন আপনারা রেটিং নাবিকে আবেদন করবেন এবং আপনাদের যে একটা অপেক্ষা রয়েছে সেটি কখন অপেক্ষার পরবর্তীতে শেষ হবে সেই নিয়ে আপনাদের একটা মনে অশান্তির সৃষ্টি হয়েছে যে কখন রেটিং নাবিকের সার্কুলারটা আসবে। তো আমি বলি, রেটিং নাবিকের সার্কুলার আপনারা জানেন যে প্রতি বছরই দুইটা সার্কুলার প্রকাশিত হয়, একটা হচ্ছে শীতকালীন সেশন এবং একটা হচ্ছে গ্রীষ্মকালীন সেশন। তো এখন সামনে যে সার্কুলারটা প্রকাশিত হবে সেটা হচ্ছে গ্রীষ্মকালীন সেশন। তো শীতকালীন সেশনে যারা পরীক্ষা দিয়েছেন এবং যারা ট্রেনিংয়ে রয়েছেন তাদের কিন্তু সেশন অলরেডি শেষ হয়ে গেছে। এখন তারা পাসিং আউট হবে, পাসিং আউটের পরেই আপনাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো গ্রীষ্মকালীন সেশনে সার্কুলার আর বেশি দিন নয়, সর্বোচ্চ এক মাসের ভিতর, অর্থাৎ এই মাসের শেষ দিকে আমরা আশা করছি যে গ্রীষ্মকালীন সেশনে সার্কুলারটা প্রকাশিত হবে ইনশাল্লাহ। তো আপনাদের গ্রীষ্মকালীন সেশনের যাতে প্রিপারেশনটা ভালো হয়, আপনাদের টার্গেটটা থাকবে যাতে সরকারি এনএমআইতে চান্স পাওয়া যায়। কারণ সরকারিতে এনএমআইতে যদি চান্স পান সেক্ষেত্রে আপনাদের খরচের একটা বিষয় রয়েছে, সে বিষয়টা খুবই কম হয়ে যাবে। আপনাদের দুই থেকে আড়াই লক্ষ টাকার ভিতরে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কিন্তু বেসরকারিতে চান্স পেলে সেক্ষেত্রে আপনাকে পাঁচ থেকে দশ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। তো আমি বলবো যে আপনাদের ভালো একটা পরীক্ষাতে ভালো একটা রেজাল্ট করেন, ভালো একটা রেজাল্ট করলে কিন্তু সরকারিতে চান্স পাওয়া যায়। আপনার যদি আশি প্লাস মার্ক তুলতে পারেন তাহলে আপনার সরকারিতে চান্স পাওয়া হান্ড্রেড পার্সেন্ট পসিবল। কিন্তু আপনি যদি আশির নিচে পান বা আশি থেকে কম পান সেক্ষেত্রে আপনার সরকারি এনএমআইতে চান্স পাওয়া একটা দুঃসাধ্য হয়ে যায়। তো আমি বলবো আপনাদের এখন থেকে প্রিপারেশন নেন, প্রিপারেশন এখন থেকে নিলে আপনার হার্ড প্রিপারেশন হবে, ইনশাল্লাহ আপনারা সরকারিতে চান্স পাবেন। তো সরকারিতে চান্স পাওয়ার জন্য আমাদের একটা বই প্রকাশিত হয়েছে এই বছর, পিডিএফ ভার্সন। তো আমাদের এই বইটি গত বছর নিয়েও ছশো চুয়ান্ন জন লিখিত পরীক্ষায় সিলেক্টেড হয়েছে, চোদ্দ জন সরকারি এনএমআইতে চান্স পেয়েছে। তো এই বছর আমরা আশা করছি ভালো কিছু হবে। আমাদের এই বছর সম্পূর্ণ আপডেট পিডিএফ রয়েছে, আপডেট ভার্সন। তো আমাদের এই পিডিএফটা নিয়ে পড়লে আমরা আশা করছি আপনার সেখান থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন ইনশাল্লাহ। আমরা বিগত দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো হয়েছিল রেটিং নাবিকে, দুইটা সেশনেরই আমরা প্রশ্নগুলো অ্যাড করেছি এই বছর, যা গত বছর ছিল না। তো আপনারা বিগত প্রশ্নগুলো পড়লে আপনারা জানতে পারবেন যে কোথায় থেকে প্রশ্নগুলো আসে, কিভাবে প্রশ্নগুলো আসে, সম্পূর্ণ বিস্তারিত আমাদের জানতে পারবেন। তো আমাদের এই বইটির লেখক হচ্ছে সাইফুর রহমান রিয়াজ ভাই। তো ওনার লেখা বইটি সত্যি অনেক ভালো। আপনারা যদি চান বইটি নিয়ে আপনারা পড়তে পারেন ইনশাল্লাহ, সেখান থেকে আপনাদের ভালো কিছু হবে। তো আপনারা সার্কুলার নিয়ে টেনশন করবেন না, এই মাসের শেষ থেকে ইনশাল্লাহ আপনাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।